এর মতো গর্জন দিয়ে কথা বলবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভূমিকায় কয়েকটা কথা বলে তাফসিরে কাম ব্যাক করতে চাই। তার আগে একটা আবদার করব কমিটির কাছে বা আমার আব্দুল্লাহ জায়েদ ভাই, একটা কোরআন আমাকে দিলে খুব ভালো হতো। চট্টগ্রামের ভাইয়ারা আমাকে উত্তর দেন তো, আমাদের দেশের নাম আসতে বললেন যে কি নাম? বাংলাদেশি হতে পেরে আমরা সবাই গর্বিত না লজ্জা পাই? গর্বিত। আপনারা দেখেছেন বাংলাদেশ সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে 5 আগস্টের দিন, সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে। কিন্তু আমরা দেখতে পেলাম ঢাকার বুকে এক ব্যবসায়ী যুবককে নির্বিচারে পাথর দিয়ে মেরে হত্যা করা হয়েছে। আমরা খুব বেশি কথা বলতে চাই না, আমরা জাস্ট এই কথা বলতে চাই, ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে এই দেশে নির্বিচারে হত্যার জন্য নয়, ঠিক কিনা বলেন? আমি কোন দলের নাম বলতে চাই না, এখানে বিএনপির লোক থাকতে পারেন, জামাতের লোক শুনতে পারেন, হেফাজত থাকতে পারেন, চরমোনাই থাকতে পারেন, আওয়ামী লীগ থাকতে পারেন, আমার কারোর সাথে কোনো রেশারেশি নেই। বাট আমার দেশে যেই দল চাঁদাবাজির নামে মানুষের থেকে টাকা তুলবে তাকে আমরা জুতার পিটা করতে বাধ্য হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এটা চাঁদাবাজদের দেশ নয়, এটা 90% মুসলমানের দেশ। আমার কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীর সংসদে আইন পাশ করতে হবে, যেই চুরি করবে আল্লাহর জামিনে আল্লাহর বিধান অনুযায়ী তার হাতটা কেটে ফেলতে হবে যুবক ভাইরা। আচ্ছা, সেকেন্ড কথা বলে আমি আমার তাকবীর লাগবে না, একটু তাকবীর পরে দিলে ভালো হবে। আগে let me finish my speech first, আমি আগে আমার কথাটা শেষ করি। সেকেন্ড কথা বলে শেষ করতে চাই। আচ্ছা বলেন তো চট্টগ্রামের বাঁশখালীর ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হলে দেশে কি অশান্তি হবে না শান্তি হবে? আপনারা মনে হয় কনফিউজড হয়ে আছেন, অশান্তি না শান্তি হবে? আচ্ছা বাবু তুমি দাঁড়াও তো একটু, তোমার নাম কি? আবু বকর। মাশাআল্লাহ, ওকে দেখা যায়? কথা কম দেখা যায় ওকে? আচ্ছা, ওর নাম হচ্ছে আবু বকর। মনে করেন যে আবু বকরের সঙ্গে আমার ঝগড়া হয়ে গেল, মারামারি, কিলাকিলি, ঘুষাঘুষি। এখন আমি রেগে গিয়ে গাড়ির থেকে একটা রামদা বের করে এক কোপ দিয়ে ওর বাম পা কেটে ফেললাম। আমি কিন্তু কোপ দেই নাই ভাই, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি যে আল্লাহর জমিনে আল্লাহর বিধানটা কায়েম হওয়া how much important, কত গুরুত্বপূর্ণ। বলেন তো সবাই, ডান পা কাটছি না বাম পা? বাম পা। বলেন সবাই, ডান পা না বাম পা? বাম পা। এবার তুমি বসো, বসে পড়ো। আচ্ছা, চট্টগ্রামের শহরে আদালত আছে না নাই? কথা কন, আছে না নাই? জজ কোর্ট আছে না নাই? এখন চট্টগ্রামের যুবক ভাইরা সবাই মিলে আমাকে ধরে থানায় মামলা দিয়ে আমাকে জেলখানায় ভরে দিল। যে আসিফ হুজুর বাঁশখালীতে ওয়াজ করতে এসে আবু বকর নামে একজন মানুষের ঠ্যাং কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, দাও জেলে ঢুকাও। জেলে আমাকে নেওয়া হলো। কয়েকদিন পরে আমার বিচার করার জন্য কোর্ট থেকে হাজিরা দেওয়ার পালা আসলো, আমার বিচার হবে। আসিফ হুজুর কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, জজ সাহেব তার সামনে। জজ সাহেব বলছে, ওনার অন্যায় কি, কি কাজ তিনি করেছেন? বলা হলো আসিফ হুজুর মাহফিল করতে গিয়ে অমুক যুবকের বাম পা কেটে ফেলেছে এক কোপ দিয়ে। তো আমাদের দেশের যেই সংবিধানের নিয়ম আছে, মনে করেন সেই নিয়ম অনুযায়ী আমার বিচার হলো এই রকম যে আসিফ হুজুরের 5 লাখ টাকা জরিমানা আর 5 বছরের জেল। এবার সবার থেকে আমি শুনতে চাই, আমি যা বললাম, 5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? না, আওয়াজে ভাইব পাচ্ছি না। 5 বছরের জেল, কয় লাখ টাকা জরিমানা? 5 লাখ টাকা জরিমানা। আচ্ছা, একটা বিচার শুদ্ধ হলো কিনা, আপনি আলু কিনলেন 5 কেজি, আলু 5 কেজি আছে কিনা এটা বোঝার জন্য আমরা কি ব্যবহার করি? দাড়ি পাল্লা। বলেন সবাই, কি পাল্লা? এবার দেখেন আমার বিচারটা সঠিক হলো কিনা। আচ্ছা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? চট্টগ্রামের মানুষের ভাষা একটু ভিন্ন, এটা আমরা জানি, তবে এই ভাষাকে আমরা ভালোবাসি। আমার কথা বুঝতে কোনো প্রবলেম হচ্ছে না তো প্রিয় ভাইয়েরা? আচ্ছা, এখন আপনি দাড়ি পাল্লা নিয়ে আসেন। ওই যে ওর পা কেটে দিয়েছি, দাড়ি পাল্লার বাম দিকে ওর পাটা রাখেন, আর 5 বছরের জেল আর 5 লাখ টাকা দাড়ি পাল্লার ডান দিকে রাখেন। চট্টগ্রামের বাঁশখালীর মানুষদের মেধা চেক করতে চাই, কত মেধা আপনাদের বলেন তো। দাড়িপাল্লার ডান দিকে 5 বছরের জেল আর দাড়িপাল্লার বাম দিকে যুবকের কাটা একটি বাম পা, যতই আপনি টান দেন দাড়িপাল্লা কি সমান সমান হবে? আচ্ছা, মাত্রা আরো বাড়ায় দেন, 10 লাখ টাকা জরিমানা আর 7 বছরের জেল, তাও কি সমান সমান হবে? সমান সমান হতে কি করতে হবে? কোরআন কি বলছে দেখেন। আল্লাহু আকবার। কোরআনের বিধান কত সুস্পষ্ট, কত আদল, কত ইনসাফ, কত জাস্টিসপূর্ণ।
কোরআন বলছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে নাও, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, ঠোঁটের বদলে ঠোঁট, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে নিতে হবে, ঠিক কিনা বলেন? এখন যেই যুবকের বাম পা আমি কেটে দিয়েছি, ওর বাম পা নিয়ে দাঁড়িপাল্লা বাম দিকে রাখেন, আর আমার বাম পা এক কোপ দিয়ে কেটে দাঁড়িপাল্লা ডান দিকে রাখেন। এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে, ঠিক কি না? ওমান হাকামা বিহি আদালা, এ কোরআন দিয়ে যে রাজনীতি করবে, এ কোরআন দিয়ে যে বিচার করবে, সে আল্লাহর জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারবে। অতএব সর্বশেষ কথা একটাই বলতে চাই, যতই গুম হোক, যতই হত্যা হোক, এটা মাথায় রাখতে হবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। যদি আমাদেরকে যুদ্ধ করতে হয় যুদ্ধ করব, জীবন দিতে হলে জীবন দিব, রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করে ছাড়বো। হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আমার চট্টগ্রামের ভাইয়েরা, আমি টাইম বেশি নিতে চাই না। সবাই যারা এসেছেন একটু জানতে চাই, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন। বউ আছে? আচ্ছা, বউ আছে, খুব মজায় আছেন আপনারা। আচ্ছা, হাত নামান। এবার বউ নাই, কপাল পোড়া হতভাগা কারা, তারা একটু হাত তোলো। ইন্না লিল্লাহ। কারো বউ নাই আপনাদের? আহা, হাত নামা, হাত নামা। আমি মাঝে মাঝে মজা করেই বলি যে যুবকদের মনের শান্তি আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে খুঁজে পাওয়া যাবে না, যুবকদের মনের শান্তি R15 দিয়ে খুঁজে পাওয়া যাবে না, যুবকদের মনের শান্তি আর চরিত্র ঠিক হবে একমাত্র বিয়ের মাধ্যমে, বউয়ের মাধ্যমে, ঠিক না? বাবা বোঝে না রে, বাবা বোঝে না। বাবা বলে যে বাবু তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করো। আর সত্য কথা কি বলবো, চট্টগ্রামের বাঁশখালীর ভাইয়ারা, বলতে খুব লজ্জা পাই, তবুও বলতে হয়, কারণ দায়িত্ব এটা আমার বড্ড কঠিন দায়িত্ব। আজকালকার মেয়েদের কাছে যুবকের চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গিয়েছে। তুমি টাকা কামাই করবা লাখ টাকা, তোমাকে মেয়ে টাকলা হলেও বিয়ের পিঁড়িতে বসে যাবে। আর যদি টাকা না থাকে বলবে যে বিয়ে করা যাবে না। তার মানে বোঝা যায় আজকালকার মেয়েরা টাকা পাইলে সরকারি টাকলা বুড়ার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়, ঠিক কিনা? আমরা একটা কথা বলতে চাই, আমরা কোনো টাকা পয়সার লোভী মেয়েকে বিয়ে করতে চাই না, আমরা ফাতেমার মতো চরিত্রবান মেয়েকে বিয়ে করতে চাই। আল্লাহ যুবকদের বিয়েটা সহজ করে দিক, পড়েন সবাই আমিন। হুজুর খুব জোরে আমিন বলছে, আপনারা আসতে বলছেন, বলেন সবাই আমিন।